আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন মাছ, এগুলো হচ্ছে ভেটকি মাছ। এই ভেটকি মাছ আমার মেয়ে নিয়ে আসছে, মাছটা খুবই ভালো।
আচ্ছা, তাহলে এটা শেষ করো, পরশু দিন আবার এনে।
তো এখন এই যে ভাজি করা হবে, তাই হলুদ লবণ মাখিয়ে নেওয়া হয়েছে। তো এই যে প্যানে দিয়ে দেওয়া হয়েছে ভাজি করার জন্য। তো উল্টে পাল্টে এটাকে ভাজি করে নেওয়া হলো। এখন এই যে টমেটো সস দিয়ে রান্না করা হয়েছে, খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। মাছটা বেশ টাটকা মনে হলো।
পানি দাও মা, পানি।
আর এই যে দেখুন ক্যাপসিকাম মাত্র পঞ্চাশ টাকা কেজি। তো এই ক্যাপসিকামও নিয়ে আসছে। তো আমি আবার ভাবলাম যে কয়টা রাজশাহীতে নিয়ে যাই, রাজশাহীতে মেলা দাম। তো দেখছি তো এসে রাজশাহীতে দেড়শো টাকা কেজি। তো আমিও কিছু নিয়ে আসলাম। তো এই যে চলে আসবো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে সকালবেলা রাজশাহী আসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ছোটো কারে করে যাচ্ছি এয়ারপোর্টে। তো এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। এই যে ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে ঢুকে এখন ওখান থেকে বোর্ডিং পাস করাতে হবে। তারপরে এই যে চলে আসছি ছোট গাড়িতে করে বিমানের সামনে, নভোএয়ার বিমান।
Open down
বিমান উঠে তারপরে এই যে বিমান রানওয়ে চলছে,
পাবেন না।
রানওয়ে যাচ্ছে এখন আস্তে আস্তে।
আমি এখন তো উড়ি নাই, উঠতে সময় লাগবে না, আরো পনেরো মিনিট লাগবে।
তারপরে যখন উঠবে তখন খুবই দ্রুত যাবে, সেটা আপনাদেরকে একটু শেয়ার করব।
ম্যাডাম আড়াইটার সময় রিপোর্টগুলো জমা নেয়, চারটার সময় দেখায়, আবার ছয়টার সময় নেয়, আবার সাতটার সময় দেখায়। আর আড়াইটা না, আপনি ওইখানে গিয়ে চারটের সময় বা সাড়ে তিনটার সময় গিয়ে।
এবার দেখুন এর থেকে একটু দ্রুত যাবে, দ্রুত গতিতে যায়, দ্রুত গতিতে যাচ্ছে, যেতে যেতে তারপরে আকাশে উড়ে উড়ে যাবে। বিরাট বড় রানওয়ে ঢাকার বিমানবন্দরে। এই যে এখনই এখনই আকাশে উঠবে, এই যে উঠে যাচ্ছে, উঠছে। এই যে দ্রুত উঠছে, উঠে গেল, এই যে এই যে উঠছে আস্তে আস্তে, উঠে গেল পরে কিছুক্ষণের মধ্যে আমরা রাজশাহী পৌঁছে যাব। এই যে আকাশ উঠে যাওয়ার পরে নিচের বাড়ি ঘরগুলো একেবারে ছোট ছোট দেখা যাচ্ছে। তারপরে এই যে আমরা এখনই আবার বিশ মিনিট পরেই রাজশাহীতে নেমে যাব। এই যে রাজশাহী চলে আসছি। দেখুন এখানে থেকে আস্তে আস্তে নিচের দিকে নামছে। রাজশাহীর এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। বাড়ি ঘরগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। আর আমি সবসময় জানলার কাছে বসি, একটু ভিডিও করি, জানলা দিয়ে কাছের ভিতর দিয়ে video করছি।
Cabin crew be seated for landing, please.
তো এই যে প্রায় নেমে আসছে, কিছুটা কিছুক্ষণ পরেই এক ল্যান্ড করবে। এই যে এক্ষুনি ল্যান্ড করবে। এই যে মাটিতে নেমে গেছে, এখন এই যে রানওয়ে যাচ্ছে, দিয়ে থেমে যাবে। এই যে রাজশাহী এয়ারপোর্টে থেমে গেল, এখন আমি চলে যাবো।